মহাসমুদ্রের মধ্যে দিয়ে একটা স্টিমার যাইতেছে, হঠাৎ করে ওয়েদার খারাপ হয়ে গেছে, আবহাওয়া খারাপ, আকাশের রং পরিবর্তন হয়ে গেছে, এমন অবস্থা দেখা যায় মনে হয় সাইক্লোন শুরু হয়ে যাবে, ঘূর্ণিঝড় শুরু হয়ে যাবে। মহাসমুদ্রের মধ্যে দিয়া স্টিমার যায়, আর আকাশ যদি পরিবর্তন হয়ে যায়, স্টিমারের মধ্যে যারা থাকে তাদের অবস্থা বারোটা বাজে। কথা ঠিক কিনা? ঠিকই দেখতে দেখতে সমুদ্রের মাঝে ঝড় তুফান শুরু হয়ে গেছে। ওই ঝড়ের কবলে পড়ে স্টিমারটা ডুবে গেছে। স্টিমারের মধ্যে একটা মুসলমান মহিলা ছিল, ওই মহিলাটা গর্ভবতী ছিল। স্টিমার যখন ডুবে যায় এর পূর্বে ওই মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে মালিককে ডাক দিয়ে বলে, মালিক, আমি এক মহিলা, আমি গর্ভবতী এক মহিলা, আমি ইমানদার, এই আকাশের রং পরিবর্তন হয়ে গেছে, মালিক গো, যদি এই ঝড় কবলের মাঝে পড়ে স্টিমারটা ডুবে যায়, তোমার উপর তাওয়াক্কুল করলাম, মেহেরবানি করে তুমি আমার হেফাজত কইরো। আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আমার আল্লাহ কেমনে ভাবে ইমানদারদেরকে হেফাজত করে। এই ঘটনাটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি শোনায় দুনিয়ার মানুষেরা। রে ঠিকই দেখতে দেখতে স্টিমারটা ডুবে গেছে। স্টিমার যখন ডুবে গেছে, ওই মহিলাটা আল্লাহর উপর তাওয়াক্কুল করছে, স্টিমার ডুবে গেছে ঠিক, সেও কিন্তু সমুদ্রের মাঝে এভাবে সাঁতার কাটতেছে, কাঁপাইতেছে। হঠাৎ করে নজর করে দেখতে পায় মহিলাটা কোথা থেকে যেন একটা তক্ত বাইসা মহিলার গায়ে এসে লাগছে। আরো জোরে। ওই মহিলাটা তক্তের উপর ভর দিয়া তক্তের মাঝে উঠা পড়ছে। আল্লাহু আকবার। তক্ত মহাসমুদ্রের মধ্যে বাসতেছে বাসতেছে, মহিলাও চলতেছে। আমার ভাইয়েরা, প্রসব বেদনা শুরু হয়ে গেছে। ডেট ছিল আরো অনেক পরে, কিন্তু লড়াচড়া করার কারণে, সাঁতার কাটার কারণে, স্টিমার ডুবে যাওয়ার কারণে যেমনি ভাবে তাড়াহুড়া করেছে, লড়াচড়া করেছে, একটু মনের মধ্যে একটা ভয় লাগছে না, প্রসব বেদনা শুরু হয়ে গেছে, পেন শুরু হয়ে গেছে। সন্তান প্রসবের সময় কত মানুষ লাগে, আগুন লাগে, পানি লাগে, কত কিছু লাগে। মহাসমুদ্রের মধ্যে তক্তের উপরে এই মহিলাটা আকাশের নিচে সমুদ্রের উপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, মালিক এই মুহূর্তে আমার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। সন্তান প্রসবের সময় কত মানুষ লাগে, আগুন লাগে, কত সহযোগিতার লোক লাগে। মালিক গো, এই মহাসমুদ্রের মাঝে তক্তের উপরে আমি বসা, আমি তোমার উপর ভরসা করলাম, তুমি আমাকে হেফাজত কইরো।
মানুষ ছাড়া আমার আল্লাহ সন্তান প্রসব করাইতে পারে না, পারে না। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল মুকাদ্দাস থেকে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তাড়িয়ে দিছিল, যে পাহাড়ের পাশে হযরত ঈসা নবী জন্মগ্রহণ করছেন, সেখানে কোনো মানুষ ছিল? আল্লাহ বুঝাইয়া দিছে, বাপ ছাড়াও সন্তান দুনিয়াতে পাঠাইতারি, কোনো মানুষ ছাড়াও মায়ের গর্ভ থেকে আমি আল্লাহ সন্তান একেবারে সুস্থতার সহিত আনতে পারি। তক্তের মাঝে বাসতেছে মহিলাটি, খোদার কুদরত বোঝা যায় না, কিছুক্ষণের মধ্যেই মহিলার সন্তান প্রসব হয়ে গেছে। মহিলাটি তক্তের উপরে সন্তানকে নিয়ে হেলতেছে, দুলতেছে, বুকের দুধ খাওয়াইতেছে, বড় খুশি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছে। হঠাৎ করে বহু দূর থেকে দেখা যায় কোথা থেকে যেন একটা যুবক একটা তক্তের উপরে সওয়ার হয়ে তক্তের উপরে ভর দিয়া দুই হাতকে বৈঠা বানাইয়া ওই মহিলার দিকে আসতেছে, মহিলার দিকে আসতেছে। অনেক দূরেই দেখা যায় যুবতী মহিলাটি এইমাত্র নবজাতক শিশু জন্মগ্রহণ করেছে, নবজাতক শিশুকে নিয়ে সে হেলতেছে দুলতেছে, কুলে নিয়ে বসে আছে। হঠাৎ করে দেখে যুবক আসতেছে একটা, তার দিকে অগ্রসর হচ্ছে। আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, একটি যুবক আসতেছে আমার দিকে, আমি জানি না তার উদ্দেশ্য কি। যদি তার উদ্দেশ্য খারাপ হয়ে থাকে গো, খারাপ উদ্দেশ্য নিয়ে যদি সে আমার দিকে এগিয়ে থাকে, আল্লাহ তোমার উপর আমি ভরসা করলাম, তুমি আমাকে এই যুবকের হাত থেকে রক্ষা করিও। বলতে বলতে মুহূর্তের মধ্যে যুবকটা তার হাতকে বৈঠা বানাইয়া দ্রুত গতিতে এই মহিলার তক্তির সাথে আইসা তার তক্তটা লাগাইয়া দিছে। যখন তক্তের সাথে তক্ত লেগে গেছে, যুবতীটি মহিলাকে ডাক দিয়ে বলে, আরে যুবক, খোদার নাফরমান, খোদার বেঈমান, একটু আগে তুমি কোথায় ছিলা, আমি কোথায় ছিলাম? নিশ্চয়ই তুমি স্টিমারের মাঝে একজন প্যাসেঞ্জার ছিলা। কত বড় মুসিবত থেকে আমার আল্লাহ তোমারে রক্ষা করছে। এখন তুমি তক্তের মাঝে এইভাবে হাতকে বৈঠা বানাইয়া তুমি দ্রুত গতিতে আমার দিকে কেন আসছো? কি উদ্দেশ্যে আসছো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যদি তুমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমার দিকে এগিয়ে থাকো, আমি বলতেছি আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ জালেমকে কিন্তু পছন্দ করে না। আল্লাহর ভয় তোমার অন্তরে জায়গা দাও। যুবকটি ডাক দিয়ে বলে, মহিলা, আমি তোমার ওয়াজ শোনার জন্য এখানে আসি নাই, আমি যেই উদ্দেশ্যে আসছি ওই উদ্দেশ্য পুরা না করে এখান থেকে যাব না। জোরে কর নাউজুবিল্লাহ।
যুবতী বাচ্চাটাকে আঁকড়াইয়া ধইরা জোরে সুরে এভাবে চাপ দিয়া ধইরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছে। যুবকটি খোদার নাফরমান, খোদার বেঈমান, অকৃতজ্ঞ খান্নাস। এই যুবকটি ওই মহিলার কোল থেকে বাচ্চাটিকে টান মাইরা সমুদ্রের মাঝে নিক্ষেপ করে দিছে। যুবতী এই দৃশ্য দেখে সন্তানকে যখন পানিতে ফেলে দিছে সমুদ্রের মাঝে, একটা চিৎকার মেরে তক্তের মাঝে পড়ে যায়, মালিক আমার সন্তানকে তুমি হেফাজত করিল, আমার সন্তানকে আমি তোমার কুদরতে হাতে রেখে দিলাম। আল্লাহু আকবার। খালি নিজেকেই আল্লাহর উপর তাওয়াক্কুল করার জন্য আল্লাহর হাতে সঁপে দেয় নাই, সন্তানকেও আমি তোমার কুদরতি হাতে রেখে দিলাম। আল্লাহ গো, তুমি এই যুবকটার হাত থেকে তুমি আমাকে রক্ষা কইরো। যখন যুবকটা যুবতীর দিকে হাত বাড়াচ্ছে খারাপ উদ্দেশ্যের দিকে, আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে আমার আল্লাহ কেমনে হেফাজত করে। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে সমুদ্রের মাঝখান থেকে এত বড় একটা জানোয়ার ওইটা যুবকটাকে একটা থাপা মাইরা দইরা পেটের ভিতরে নিয়ে সমুদ্রের ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবার বলেন। হায় হায়, এবার সন্তান হারাই যুবতী, হায় হায় এই মাটা, এই মহিলাটা সন্তান হারাই সমুদ্রের উপরে তক্তির মাঝে বাসতেছে আর কান্নাকাটি করতেছে, কোথায় পাই আমি আমার সন্তান, সন্তান তো পানির নিচে চলে গেছে, কোথায় পাই? এভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সে বাসতেছে, কোথায় যাবে কি করবে, বহু দূরে দেখা যায় নিশ্চয়ই ওখানে বাড়িঘর আছে, মানুষ হয়তো আছে, গাছপালা হয়তো আছে, হয়তো ওই চরের কাছে গেলে আমার বাঁচার একটা ফাইসালা হবে। হাতকে বৈঠা বানাইয়া এইভাবে সে তক্তের উপরে বাসতে বাসতে চরের কিনারে গেছে। তক্তের থেকে নাইমা চরের উপর যখন উঠছে, সঙ্গে সঙ্গে তক্ত গায়েব হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। চরের মাঝে উঠছে পরে দেখে মানুষ শূন্য, জনশূন্য, কোনো মানুষ নাই, বাড়িঘর নাই, কোনো গাছপালাও নাই, সেরেফ একটা চর। সে বলতেছে, হায় হায়, তক্ত তো চলে গেল, আমি তো আর যাইতে পারবো না, এখন এই চরের মাঝে আমি আটকে গেছি, আমার তো এখানে বাঁচার কোনো ব্যবস্থা নাই, আমি কেমনে এভাবে রক্ষা পাইবো, আমি কেমনে বাঁচবো, জীবিকা নির্বাহ করব, কেমনে আমি দুনিয়ার জমিনে বেঁচে থাকবো। এভাবে ভাবতে ভাবতে হঠাৎ করে বহু দূর থেকে দেখা যায় একটা স্টিমার আসতেছে। ভালো করে বুঝবেন, বহু দূর থেকে একটা স্টিমার আসতেছে। যুবতী মনে মনে ভাবতেছে, স্টিমার যেহেতু আসতেছে, স্টিমারটাকে কেমনে থামানো যায়। এবার যুবতী তার গায়ের কাপড়টার আঁচলটা এভাবে উড়াইয়া, এভাবে উড়াইতেছে, ধরতেছে, এভাবে উড়াইতেছে বারবার। স্টিমারের ক্যাপ্টেন বহু দূর থেকে দেখে একটা চরের মাঝে একটা মহিলা এভাবে কাপড়টা এভাবে উঠাইতেছে উঠাইতেছে। স্টিমারের ক্যাপ্টেন বলে, সব সময় আমি এই সমুদ্রে দিয়া চলাফেরা করি, কোনোদিনই তুই চরে কোনোদিন মানুষ দেখি নাই, নিশ্চয়ই এই মহিলাটা কোনো মুসিবতে পড়েছে, বিপদে পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
স্টিমারের ক্যাপ্টেন চরের কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে স্টিমারটাকে ব্রেক করে দিয়েছে। বড় স্টিমারের মাঝে একটা ছোট নৌকা থাকে, ছোট নৌকা ছেড়ে দিয়েছে। নৌকার উপরে উঠে ওই মহিলাটা স্টিমারের ভিতরে ঢুকে গেছে। স্টিমারের ভিতরে ঢুকার পরে শুনতে পায় কোথা থেকে যেন একটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। মহিলাটা বাচ্চার কান্নার আওয়াজ শুনে নিজের কন্ট্রোল করতে পারে না, ডানে দৌড়ায়, ডানে দৌড়ায়, বামে দৌড়ায়, কোথায় কোথায় বাচ্চারা কান্নার আওয়াজ শোনা যায়। হঠাৎ করে দেখে একটা বাচ্চা একজনের কোল থেকে আরেকজনের কোলে যায়, কেউ তার কান্না থামাইতে পারতেছে না, সবাই শুধু চেষ্টা করতেছে বাচ্চার কান্না থামানোর জন্য। হঠাৎ করে বাচ্চাটিকে দেখার পর ওই মহিলা দৌড়াইয়া যাইয়া শিশুটিকে কোলে নিছে। কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে যখন দুধের সাথে মুখ লাগাইছে, সঙ্গে সঙ্গে বাচ্চাটির কান্না থেমে গেছে। মহিলাটিকে এবার স্টিমারের সবাই জিজ্ঞাসা করলো, মহিলা তোমার ইতিহাস কি, কোথায় থেকে তুমি আসলা, তুমি তোমার ইতিহাস খুলে বলো। এবার ওই মহিলা তার সমস্ত ইতিহাস খুলে বলছে, এই পর্যন্ত সে কিভাবে আসলো। এবার স্টিমারের মানুষগুলো বলতেছে, স্টিমারের মানুষগুলো ডাক দিয়ে বলে, মহিলা গো, তুমি তোমার বাচ্চার ইতিহাস শোনো। স্টিমারটা চলতেছিল, হঠাৎ করে দেখি কে জানি স্টিমারটাকে থামায় দিছে। স্টিমারের ক্যাপ্টেন কিন্তু থামায় নাই, হঠাৎ করে স্টিমার থেমে গেছে। স্টিমারের সামনে দেখি বিরাট বড় একটা তিমি মাছ, তিমি মাছের পিঠের উপরে এই বাচ্চা বসা। আল্লাহু আকবার কোন। এবার স্টিমারের ক্যাপ্টেন তাড়াহুড়া করে বাচ্চাটিকে উদ্ধার করেছে, মাছটাও চলে গেছে, স্টিমারটা চলতে শুরু করেছে। আল্লাহু আকবার কইতেন না? আমার ভাইয়েরা, আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আমার আল্লাহ কেমনে ইমানদারদের পক্ষে থাকে, ইমানদারদেরকে কেমনে সাহায্য করে। এই জন্য বলতে চাই, চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, খাজা বাবার কাছে না, ল্যাংডা বাবার কাছে না, পীরের উপর তাওয়াক্কুল না, ছেলের উপর তাওয়াক্কুল না, মন্ত্রীর উপর তাওয়াক্কুল না, এমপির উপর তাওয়াক্কুল না, চেয়ারম্যানের উপর তাওয়াক্কুল না। ইমানদার বলে যদি আপনি দাবি করেন, ইমানদারের 3 নম্বর গুণ হলো একমাত্র কার উপর তাওয়াক্কুল, ভরসা কার উপর? আল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ কিভাবে রক্ষা করে, এই ইতিহাস, এই তাওয়াক্কুল সম্পর্কে কইতে গেলে সারা রাত কমবে, সারা রাত্র বলা যাবে, এরপরও শেষ হবে না। আল্লাহর কোরআনের আলোচনা করে দুনিয়ার কোনো মানুষ শেষ করতে পারবো? পারবো? আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো? সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমারি মহিমা লেখা শেষ হবে না, যদিও লেখি মোরা জীবন ভরে। কথা ঠিক কিনা? সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমারি মহিমা লেখা শেষ হবে না, যদিও লেখি মোরা জীবন ভরে।